Hello students, welcome to my YouTube channel. দেখো, আজকে আমরা করব রাস্তায় ক্রিকেট খেলা এর কোশ্চেন আনসার হাতে কলমে। একের দাগ কি বলেছে, বন্ধনীতে দেওয়া একাধিক উত্তরের মধ্যে ঠিক উত্তরটি বেছে নিয়ে নিচের বাক্যগুলি আবার লেখো। বর্ষাকালে এমনই ছিল মেয়ারও। নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি স্পেনে যা। নিকুচি মনে মনে বললাম, ভেতরে ভেতরে হিংস্র আবহাওয়াকে আমি ভয় পেতাম। অ্যামি ডাকে টেল। দেখো, বর্ষাকালে এমনই ছিল মেয়ারও, নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি স্পেনে যা। নিকুচি মনে মনে বললাম, ভেতরে ভেতরে হিংস্র আবহাওয়াকে আমি ভয় পেতাম। অ্যামি ডাকে টেল। কার্যকরণ সম্পর্ক অনুযায়ী পাশাপাশি বাক্য লেখো। বর্ষাকালে রাস্তায় ক্রিকেট খেলার সুযোগ মিলত অল্পই। যেহেতু বর্ষাকালে বৃষ্টি হতো, তাই রাস্তায় ক্রিকেট খেলার সুযোগ কম মিলত বা অল্প মিলত। ওরা চেঁচাতে লাগলো, নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি স্পেনে যা। ওরা চেঁচাতে লাগলো, তাই শোনা গেল নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি স্পেনে যা। খুব বৃষ্টি পড়ছিল তাই ওরা চেঁচালো, এরকম লিখতে পারো, ঠিক আছে। দুইয়ের তিন, ভেতরে ভেতরে হিংস্র আবহাওয়াকে আমি ভয় পেতাম। আবহাওয়া হিংস্র হওয়ার কারণে আমি ভেতরে ভেতরে ভয় পেতাম। লজ্জিত হয়ে মাটির দিকে তাকায়। লজ্জিত হওয়ার কারণে মাটির দিকে তাকায়। খোলা মেজাজে বলে, নে সেলো তুই আগে ব্যাট কর। খোলা মেজাজের কারণে বলল, নে সেলো তুই আগে ব্যাট কর। ওর চোখের কোণে জল চিকচিক করে দেখতে পায়। ওর চোখের কোণ চিকচিক করে, তাই জল দেখতে পায়। শব্দার্থ: হুঙ্কার, জোরে চিৎকার করা বা গর্জন। আলসে, আলসে হচ্ছে কার্নিশ। বিষণ্ণ হচ্ছে দুঃখিত বা মন খারাপ। অপার্থিব, অলৌকিক বা অবাস্তব। নির্বিকার, উদাসীন বা ভাবলেশহীন। অধীর, অস্থির বা চঞ্চল। কিংকর্তব্য বিমূঢ়, কি করা উচিত ঠিক করতে না পারার অবস্থা। স্পেন ইউরোপ মহাদেশের অন্তর্গত একটি দেশ। উদ্ভাসিত, উজ্জ্বল, উজ্জ্বল আভাযুক্ত। কলজে, কলিজা শব্দের অর্থ শব্দ থেকে এসেছে, অর্থাৎ হৃৎপিণ্ড। তিনের দাগ কি বলছে, নিচের বাক্যাংশগুলি কোন বিশেষ অর্থ প্রকাশ করছে লেখো। বাতাস ছুটে এসে বদ মেজাজে ঝাপট মারত। এটা ঝড়ো হাওয়ার দাপট। জামা কাপড় জুবজুবে, ভেজা জামা কাপড়। বৃষ্টির ভয়ানক হাতুড়ি পড়তে লাগলো, খুব জোরে বৃষ্টি পড়তে লাগলো। তার মুখ উদ্ভাসিত, তার মুখে আনন্দের হাসি। ভার্ন ড্যাব ড্যাব করে চায়, ভার্ন এর আশ্চর্য দৃষ্টি।
চারের দাগ, নিচের বিশেষ্যগুলি বিশেষণে আর বিশেষণগুলি বিশেষ্যে বাক্য রচনা করো। আচ্ছা, বিশেষ্য থেকে বিশেষণ তো করেছি, বাক্য রচনা দেখবে তোমরা। গুমরের গোমরা, গোমরাটা হবে গুমর, ঠিক আছে, তার খুব গুমর, এরকম করে লিখবে। হুজুগে হুজুগ, হুজুগে মেতে উঠেছে সবাই, উৎসবের সময় হুজুগে মেতে উঠেছে সবাই। চিৎকার চিৎকৃত, তার চিৎকৃত আওয়াজে আকাশ বাতাস কেঁপে উঠেছে। সাহসী, এটা হবে সাহস, তার ভারী সাহস বা তার খুব সাহস। অভিনব, অভিনবত্ব, কাজটিতে অভিনবত্ব আছে, ঠিক আছে, এরকমভাবে বাক্য রচনা করতে পারো। এরপরে পাঁচের দাগ, নিচের বাক্যগুলি কোন কোন শব্দে বচন বিশেষভাবে নির্দেশিত করা হয়েছে তা লেখো। ওরা হাসছে, ওরা বহু বচন। ঝুলে পড়া মেঘগুলো ঘন কালো হয়ে উঠল, মেঘগুলো বহু বচন। এমি আমাদের উঠোনে, আমাদের বহু বচন। এমি একজনের নাম, তো ওটা এক বচন লিখতে পারো। এমন সময় কলজেটা যেন লাফ দিয়ে উঠল, কলজেটা এক বচন। পকেট থেকে একটা পেনি বের করে বললে টস করো, একটা পেনি এক বচন, ঠিক আছে। এরপরে ছয়ের দাগ, ছয়ের দাগ এখানে বলছে নিম্নরেখ অংশের কারক ও বিভক্তি নির্ণয় করো। সবে দৌড়ে ফিরেছি বৃষ্টি থেকে, ঠিক আছে, কোথার থেকে, হইতে থেকে থাকলে অপাদান কারক, অপাদান কারকে থেকে অনুসর্গ। আর মুখ একেবারে ভেজা, কি ভেজা, কি দিয়ে প্রশ্ন করলে উত্তর পাচ্ছি কর্মকারকের শূন্য বিভক্তি। আমি দাঁড়িয়ে রইলাম, কে দাঁড়িয়ে রইল, আমি, কে দিয়ে প্রশ্ন করছি তো কর্তৃকারকের শূন্য বিভক্তি। আমি ছিটকে চলে গেলাম খাটের তলায়, কোথায়, একটা জায়গার নাম বোঝাচ্ছে তো সেই জন্য অধিকরণ কারকে অন্তস্থ বিভক্তি। ভার্ন রাস্তা থেকে চেঁচিয়ে ডাকে, কোথা থেকে, হইতে থেকে থাকলে অপাদান, অপাদান কারকে থেকে অনুসর্গ। এরপরে দেখো সাতের দাগ, নিচের বাক্যগুলি থেকে উপযুক্ত প্রশ্ন তৈরি করো। রাস্তায় ক্রিকেট খেলতে ওদের যত আনন্দ, ঝমঝম বৃষ্টিতেও যেন তত। রাস্তায় ক্রিকেট খেলার মতো তাদের কিসে আনন্দ। ভার্ন আলসের তলায় আশ্রয় নিয়েছিল, ভার্ন কোথায় আশ্রয় নিয়েছিল। আবার কি ভয়ঙ্কর বজ্রপাতের শব্দে আকাশ কেঁপে উঠল, আবার কিসের শব্দে আকাশ কেঁপে উঠল। সাতের চার কি বলছে, দৌড়ে যায় যেখানে ভার্নের ব্যাট আর বল রেখেছিলাম, দৌড়ে সে কোথায় গিয়েছিল। আমি অনেকবার ঠিক করেছি সাহসী হব, কিন্তু যখনই বাজ পড়তো আমি ছিটকে ঢুকতাম খাটের তলায়। অনেকবার সাহসী হবার চেষ্টা করেও সে কি করত। আটের দাগ কি বলছে, উদ্ধৃত চিহ্ন পরিহার করে বাক্যগুলি নিজের ভাষায় লেখো। আমি 2 নম্বর ব্যাট, ভার্ন বলল। ভার্ন বলল সে 2 নম্বরে ব্যাট করবে। আটের দাগের 2 কি বলছে, সে বলে সেলো, ব্যাট আর বল কোথায়, সে জিজ্ঞাসা করলো সেলোকে।
যে সে ব্যাট বল কোথায় রেখেছে। 8-3, ভার্ন, সে চেঁচিয়ে ডাকে, এই ভার্ন দেখ সেলো। সে চেঁচিয়ে ভার্নকে ডেকে সেলোকে দেখতে বলল। ঠিক আছে, এরপরে 9-এর দাগ, কোনটি কোন দেশের মুদ্রা লেখো। আলাদা আলাদা দেশের আলাদা আলাদা টাকা পয়সা চলে, ঠিক আছে। পেনিটা হচ্ছে ইংল্যান্ডের, ডলার হচ্ছে আমেরিকা, পেসো হচ্ছে মেক্সিকো, রুবেল হচ্ছে রাশিয়া, টাকা হচ্ছে বাংলাদেশ, আর ভারতের হচ্ছে রুপি। ঠিক আছে, 10-এর দাগ কি বলছে, নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। তোমার রাজ্যের কোন দিকে সমুদ্র রয়েছে? দক্ষিণ দিকে সমুদ্র রয়েছে, ঠিক আছে, তাহলে আমার রাজ্যের দক্ষিণ দিকে সমুদ্র আছে। খেলাধুলা নিয়ে লেখা তোমার পড়া বা শোনা একটি গল্পের নাম লেখো। খেলাধুলা নিয়ে আমার পড়া একটি গল্পের নাম গাধার কান। কোনিও হতে পারে, কোনি তোমাদের 10 ক্লাসে আছে, যদি আগেও পড়ে থাকো কোনিও লিখতে পারো। ঘরের ভেতরে বা বাইরে দুটি খেলার নাম লেখো। ঘরের ভেতরের খেলা লুডো, দাবা, ঠিক আছে। ঘরের বাইরের খেলার নাম কাবাডি, ফুটবল। তোমার রাজ্যের একজন বিখ্যাত ক্রিকেট খেলোয়াড়ের নাম। পশ্চিমবঙ্গের বিখ্যাত ক্রিকেট খেলোয়াড় সৌরভ গাঙ্গুলি। এরপরে আছে তোমার জানা ঋতু বিষয়ক যে কোনো একটি ছড়ার পংক্তি লেখো। তাহলে ঋতু বিষয়ক ছড়া, শরৎ এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরে রেখা ধরে। তারপরে আমলকি বন কাঁপে যেন তার, ওটা দ্বিতীয় পংক্তিতে চলে আসলো, সেই জন্য। 11-1 কি বলছে, মাঠের খেলাধুলার সঙ্গে রাস্তার খেলাধুলার ফারাক লেখো। মাঠের খেলাধুলার সঙ্গে রাস্তার খেলাধুলার ফারাকগুলি হলো, মাঠে অনেক জায়গা জুড়ে খেলা যায়, রাস্তায় তা হয় না। মাঠে খেলার সব নিয়ম পালন করা হয়, কিন্তু রাস্তাতে তা হয় না। এরপরে 11-2, সমুদ্রের ধারে ঝড় কিভাবে ভয়ঙ্কর হয়ে ওঠে? সমুদ্রের ধারে ঝড় উঠলে সমুদ্রের জল উপকূলে আছড়ে পড়ে, সমুদ্রে বড় বড় ঢেউ ওঠে, সমুদ্রের জল কাছের ঘরবাড়ি ডুবিয়ে দেয়, এভাবে ভয়ঙ্কর হয়ে ওঠে। 11-3 কি বলছে, গল্পে মোট কটি কিশোর চরিত্রের সন্ধান মেলে? গল্পের একজন একমাত্র বয়স্ক চরিত্রটি কে? গল্পের তিনটি কিশোর চরিত্রের সন্ধান পাওয়া যায়। গল্পের একমাত্র বয়স্ক চরিত্র হলো সেলোর মা। কে কে তিনজন? ভার্ন, অ্যামি আর সেলো। তাহলে 11-4 কি, সেলো ভার্নের ব্যাট বল কেন ও কোথায় ছুঁড়ে ফেলেছিল? সেলো ভার্নের ব্যাট বল বাড়ির পেছনে ঝোপে ছুঁড়ে ফেলে দিয়েছিল, কারণ সেলোর ব্যাট করবার সময় আসলেই বৃষ্টি চলে আসে। বৃষ্টি থামলে ভার্ন যখন সেলোকে ক্রিকেট খেলতে ডাকে, তখন 2 নম্বরে কে ব্যাট করবে সেই নিয়ে অ্যামি ও সেলোর মধ্যে ঝামেলা হলে ভার্ন টস করবে বলে অ্যামি এমি টেল বলে। টসে টেল উঠে, তাই রাগে সেলো এমন কাজ করে। এরপরে 11-র 5, তাদের বিবাদ কিভাবে মিটে গেল? রাস্তায় ক্রিকেট খেলার সময় সেলোর ব্যাট আসলেই বৃষ্টি পড়ে। বৃষ্টি থামলে কে আগে ব্যাট করবে তা নিয়ে এমি ও সেলোর মধ্যে ঝামেলা হয়। ভার্ন টস করলে এমি জিতে। তখন সেলো ভার্নের ব্যাট বল তাদের বাড়ির পেছনে ঝোপে ফেলে দেয়। পুরো বর্ষাকাল সেলোর সঙ্গে এমি ও ভার্ন কথা বলে না, কিন্তু নতুন বছরের শুরুতে ভার্ন যখন নতুন ব্যাট বল কেনে তখন তারা সেলোকে খেলতে নেয় ও আগে ব্যাট করতে দেয়। এইভাবে তাদের মধ্যে ঝগড়া মিটেছিল। রাস্তায় ক্রিকেট খেলা গল্পটি পড়ে কোন কোন অনুষঙ্গে মনে হলো যে গল্পটি বিদেশি গল্প? ঠিক আছে, এখানে কি হচ্ছে, মেয়ারো শহরটি ভারতবর্ষে নেই, অন্য দেশে আছে। অ্যামি, ভার্ন, সেলো নামগুলি ভারতবর্ষের কোনো লোকের এরকম নাম হয় না। ভার্ন পকেট থেকে পেনি বের করেছিল, ভারতবর্ষে পয়সা বা টাকার কয়েন আছে। ঠিক আছে, এরপরে 13টা কি বলছে, তোমার নিজের চেনা পরিবেশ ও চরিত্রের সঙ্গে গল্পের মিলগুলি সূত্রাকারে লেখো। এখানে গল্পে বাচ্চারা বর্ষাকালে রাস্তায় ক্রিকেট খেলছে, যা আমাদের দেশেও দেখা যায়, সবাই খেলে। এখানে ওই মেয়ারো যে জায়গাটায়, সে জায়গাটির অবস্থান ওয়েস্ট ইন্ডিজে অবস্থিত। সেই ওয়েস্ট ইন্ডিজ জায়গাটি মানচিত্রে তোমাদের কাছে যদি থাকে মানচিত্র বই তাহলে দেখে নেবে, না হলে আমি দেখিয়ে দেবো একটা ভিডিওতে শর্ট বানিয়ে, ঠিক আছে। মেবুর পাতায় করম চা, হে বৃষ্টি ধরে যা, প্রচলিত ছড়ার এই অংশটুকু উল্লেখ্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসের ত্রয়োদশ পরিচ্ছদে রয়েছে, যা উপন্যাসে আম আটির ভেঁপু অংশের অন্তর্গত। সিগনেট প্রকাশিত আম আটির ভেঁপু বইটির পঞ্চম পরিচ্ছদে এই ছড়ার অংশটুকু রয়েছে। তাহলে ওইখান থেকে হে বৃষ্টি স্পেনে যায় এটা নেওয়া হয়েছে, ঠিক আছে। এরপরে আছে দিন ফুরোলে, লিখেছেন শঙ্খ ঘোষ, এটা আমরা পরের ভিডিওতে করব। আজকের ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।